বিশ্বের সবচেয়ে শক্তিশালী কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে আকাশচুম্বী টাওয়ার। আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদ অনুযায়ী স্টেনওয়ে টাওয়ারের একটি ফ্ল্যাটের মূল্য 100 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক 10,000 কোটি টাকার বেশি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বহুতল ভবন নির্মাণে যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত ও চীন একে অপরের সঙ্গে যেন টক্কর দিচ্ছে। আলাদা আলাদা বৈশিষ্ট্যে প্রতিটি ভবনই আগের রেকর্ড ভাঙছে। সম্প্রতি নিউ ইয়র্কের স্ট্যানওয়ে টাওয়ার বিশ্বের সবচেয়ে সরু বহুতল ভবন হিসেবে রেকর্ড সৃষ্টি করেছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে এই আকাশচুম্বী টাওয়ার। বিশ্বের সবচেয়ে পাতলা বিল্ডিংও এটি। 84 তলা বিশিষ্ট এই টাওয়ারটির উচ্চতা 1428 ফুট। উচ্চতার পরিমাপে নিউ ইয়র্কের সবচেয়ে উঁচু বহুতল সেন্ট্রাল পার্ক টাওয়ারের পরেই রয়েছে স্টানওয়ে টাওয়ার। নিউ ইয়র্কের ম্যানহাটন শহরের প্রাণকেন্দ্রে নির্মিত হয়েছে এই টাওয়ারটি। টাওয়ারটি প্রায় 38,000 ঘনমিটার কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুযায়ী স্ট্যানওয়ে টাওয়ারের একটি ফ্ল্যাটের মূল্য 100 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আনুমানিক 10,000 কোটি টাকারও বেশি। যে জমির উপর টাওয়ারটি বানানো হয়েছে তার দৈর্ঘ্য এবং বহুতলের উচ্চতার অনুপাত 1:24। 84 তলার স্ট্যানওয়ে টাওয়ারের 46 তলা জুড়ে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও রয়েছে ডুপ্লেক্স আবাসন। টাওয়ারটির মূল আকর্ষণ এখানকার সুইমিং পুল। এই সুইমিং পুলটি প্রায় 82 ফুট গভীর। স্ট্যানওয়ে টাওয়ারের প্রতিটি ঘরে রয়েছে মেঝে থেকে দেওয়াল পর্যন্ত উঁচু কাচের জানালা। এই জানালা দিয়ে ম্যানহাটন শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে যারা থাকবেন তাদের জন্য রয়েছে আলাদা খাবার ঘর, ব্যক্তিগত রাঁধুনি রাখারও ব্যবস্থা রয়েছে এখানে। সংবাদ সংস্থা সূত্রে জানা যায়, স্ট্যানওয়ে টাওয়ারটি 57 ফুট চওড়া, প্রায় 53,000 বর্গমিটার এলাকা জুড়ে টাওয়ারটি বানানো হয়েছে। এ টাওয়ারের সাজসজ্জার দায়িত্বে ছিলেন স্টুডিও সোফিল্ড সংস্থার মালিক William Sofield. Shahriar Ahmed, Biswa Bangla 24।